একটা বিষয় খেয়াল করে দেখেন তো, আপনি জন্মের পরে যতই আস্তে আস্তে আপনার বাপের বাড়িতে বেড়ে উঠছেন, বড় হচ্ছেন, আপনার মা আপনাকে প্রত্যেকটা কাজ হাতে ধরে ধরে শেখাচ্ছে। সে আপনাকে তরকারিতে লবণ চেক করা শেখাচ্ছে, কতটুকু তরকারিতে কতটুকু লবণ দিতে হবে সেটা শেখাচ্ছে। সে আপনাকে রুটি বানানো শেখাচ্ছে, রুটি গোল করা শেখাচ্ছে, মাংস রান্না করা শেখাচ্ছে, চায়ে কতটুকু চায় পাত্তি দিতে হয় সেটা শেখাচ্ছে, তারপরে তরকারি কিভাবে কাটতে হয় সেটা শেখাচ্ছে, মাছ কিভাবে ধুতে হয় সেটা শেখাচ্ছে, মুরগির মাংস কিভাবে কাটতে হয় সেটা শেখাচ্ছে, ঘর ঝাড়ু দেওয়ার সময় কিভাবে ঘরের দরজার কোণা থেকে, খাটের নিচে থেকে, টেবিলের নিচে থেকে, ঘরের সোফার নিচে থেকে, ঘরের সমস্ত ফার্নিচারের নিচে থেকে, কোনাকানি থেকে কিভাবে ময়লা বের করতে হয় সেটা শেখাইছে। ঘর মোছার সময় কিভাবে মুছতে হয়, দাগগুলো কিভাবে উঠাইতে হয়, চুল থাকলে চুলগুলোকে একটা একটা বেছে বেছে তুলে ফেলতে হয় সেটা শিখাইছে। বাথরুমে কিভাবে ধুইতে হয়, বাথরুম কিভাবে ধুইতে হয়, কিভাবে হারপিকগুলো ছড়াই দিতে হয় সেটা পর্যন্ত শিখাইছে, কিভাবে কাঁথা সেলাই করতে হয় সেটা শিখাইছে, কিভাবে মশারি টাঙ্গানোর পরে মশারির চারিদিকে ভালো করে তোষকের নিচে গুঁজে দিতে হয় সেটা শিখাইছে। ইভেন এই ভারী ভারী বেডশিট, কাঁথা, ভারী ভারী কম্বল এগুলো আপনি ধুতে পারেন না, কিন্তু তারপরেও ছোটবেলা থেকে আপনার মা আপনাকে এগুলো একটু একটু করে অভ্যস্ত করাইছে, একটু একটু করে শিখাইছে। এক একটা দিন এক একটা জিনিস শিখাইছে। কোনোদিন ডাল রান্না করতেছে, তখন আপনাকে ডেকে বলছে, মা এদিকে আয়, ডালে কিভাবে বাগার দিতে হয় দেখে যা। কোনোদিন হয়তো মাছ ভুনা করতেছে, আপনাকে ডাকলো, মা এদিকে আয়, আজকে মাছ ভুনা করতেছি, দেখ কিভাবে মাছ রান্না করতে হয় শেখ। কোনোদিন হয়তো কোনো পিঠা বানাচ্ছে, নতুন কোনো পিঠা বানাচ্ছে, আপনাকে ডেকে পিঠা কিভাবে বানাচ্ছে শিখাচ্ছে, অথবা সে আপনাকে বলছে আমি পিঠা বানাচ্ছি বা আমি এই জিনিসটা করছি, এই কাজটা করছি, তুই পাশে থাক, তুই এখানে দেখ, আমি রান্না করে দেখ আমি কিভাবে কাজ করি, কাজ করতে হবে না তোকে, জাস্ট দেখ মানে কিভাবে কি কাজ করতে হয় আপনাকে দেখাইছে। কারণ সে চিন্তা করছে যদি আমার মেয়েটাকে কাজ করতে নাও দিই, কিন্তু ওকে যদি আমি দেখাই, দেখলে তো অন্তত শিখবে, সে আইডিয়া পাবে, সেটা করছে। তারপরে ঘর কিভাবে গুছিয়ে রাখতে হয়, ঘর কিভাবে সাজাতে হয় সেটা আপনাকে শিখাইছে। আলনা থেকে কাপড় নেওয়ার সময় একটা কাপড় তোলার সময় আরেকটা কাপড় যেন বের হয়ে না যায়, পরে না যায়, এলোমেলো না হয়ে যায় সেটা শিখাইছে। এবং আলনায় কাপড় কিভাবে ভাঁজ করে রাখতে হয় সেটা শিখাইছে। কাপড় শুকাইতে দেওয়ার সময় একটা কাপড়ের সাথে আরেকটা কাপড় এক জায়গায় পাশাপাশি করে দুইটা কাপড়কে মিলাইয়া একটা কাপড়ে একটা ক্লিপ দিয়ে কিভাবে সিকিওর করতে হয় সেটা শিখাইছে। এবং কাপড় কিভাবে চিপে পানি ঝরাই, কাপড়টাকে ঝাড়া দিতে হবে, ঝাড়া দেওয়ার পরে শুকাইতে হবে, ঝাড়া না দিলে কাপড়টা ভাঁজ থেকে ভাঁজ ভাঁজ হয়ে যাবে সেটা শিখাইছে। ইভেন কাপড় আয়রন করা শিখাইছে, ভারী আয়রনটাকে কিভাবে আপনি আলগায় এটাকে ডলে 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 আপনাকে শার্ট আয়রন করা শিখাইছে, জামা আয়রন করা শিখাইছে। আর আপনার মা যদি টেলারি কাজ করে থাকে, সেলাই কাজ টুকটাক যেটা থাকে, তাহলে আপনাকে সে ফোর্স দিয়ে দিয়ে মেশিন চালানোটা শিখাইছে। সে আপনাকে জোর করছে বারবার সেলাই কাজটা শিখে নে, জামাটা কেটে নে, এভাবে জামা কাটতে হয়, এভাবে ব্লাউজ কাটতে হয়, এভাবে পেটিকোট কাটতে হয়, এভাবে সে আপনাকে জোর জোর করে করে শেখানোর চেষ্টা করছে। সে জানে যে আপনি এগুলো শিখতে আগ্রহী না, আপনি ইন্টারেস্টেড না, আপনি পড়ালেখা করতেছেন, আপনি পড়তে চাচ্ছেন। এবং আপনি আপনার মাকে বলছেন যে মা আমি এগুলো কেন শিখবো, আমি শিখতে পারবো না, আমি কি এগুলো কখনো করবো, আমি করবো না, আমি সেলাই কাজ করবো না, আমি তো পড়ালেখা করতেছি, আমি জব করবো, আমি সেলাই কাজ শিখবো না, এগুলো বলছেন আপনি। কিন্তু তারপর আপনার মা আপনাকে জোর করে এগুলো শিখাইছে। এবং আপনি যখন একটু বড় হয়েছেন তারপরে আপনাকে কম্পিউটার শেখার জন্য, টাইপ শেখার জন্য বা কম্পিউটারের বেসিক শেখার জন্য সামান্য কিছু হইলেও নলেজ দেওয়ার জন্য আপনাকে কম্পিউটার ক্লাসে ভর্তি করাই দিল। তারপরে এরপর আপনাকে এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিসের মধ্যে ইনভলভ করলো। আপনার স্কুলে কলেজে কোনো কবিতা আবৃত্তি প্রতিযোগিতা হলে, রচনা প্রতিযোগিতা হলে, যে কোনো ইভেন্ট হলে আপনার মা আপনাকে সেখানে পার্টিসিপেট করতে বলে, আপনার বাবা সেখানে আপনাকে উৎসাহ দেয়। তারপরে এরকম আরো অনেক কিছু আপনাকে শেখাইছে। মোট কথা, আপনাকে ছোটবেলা থেকে আপনার বাবা মা তিল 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 করে গড়ে তুলছে এবং প্রত্যেকটা কাজ আপনাকে পারফেক্ট ভাবে শিখাইতে না পারলেও প্রত্যেকটা কাজ আপনাকে দেখানোর চেষ্টা করছে, কোনো রকম টাচ হলেও করতে চাইছে। মানে মোট কথা, একটা মানুষ হিসাবে আপনাকে অলরাউন্ডার বানাইতে চাইছে আপনার বাবা মা। হ্যাঁ, একটা মানুষ তো কোনো সময় অলরাউন্ডার হতে পারবে না, কিন্তু তারপরেও আপনাকে আপনার মা অলরাউন্ডার বানানোর চেষ্টা করছে। আপনি মেয়ে বলে আপনাকে বাইরে খেলতে যাইতে দেয় নাই, ছেলেদের খেলাগুলো খেলতে দেয় না, আপনাকে সাইকেল চালাতে দেয় না, বলেছে এটা ছেলেদের কাজ, এটা সাইকেল সাইকেল তুমি চালাও না, মেয়েরা সাইকেল চালালে মানুষই খারাপ বলবে, লোকে হাসবে, আপনাকে সাইকেল চালাতে দেয় নাই। আপনাকে দড়ি লাফ খেলতে দেয় নাই, তো কারণ আপনি দড়ি লাফ খেলবেন, আপনি লাফাবেন, আপনার আপনার বডির বিভিন্ন পার্ট মুভ করবে, মানুষজন তাকায় থাকবে, খারাপ বলবে, মানুষের কুদৃষ্টি পড়বে আপনার উপর, সেজন্য আপনাকে খেলাধুলা করতে দেয়, কিন্তু আপনাকে ইনডোর গেমগুলো খেলতে দিচ্ছে। আপনাকে ঘরের ভিতরে রেখে ঘরের পুরো এনভায়রনমেন্টের মধ্যে খেলার সম্পূর্ণ স্বাধীনতা দিয়ে আপনাকে সবকিছু কাজ শিখাইছে। মোট কথা, ঘরের সব কাজ শিখানোটাই আপনার বাবা মা মনে করেছে যে এটাই আপনার জন্য খেলাধুলা। মানে এভাবে আপনাকে গড়ার পরেও একদিন আপনার যখন বিয়ে হলো, আপনার বিয়ে হওয়ার পরে আপনি যেদিন বিয়ে হলো একটা নতুন পরিবেশে গেলেন, নতুন বাড়িতে গেলেন, ঠিক একটা দিন পরে বা অনেক অনেক ক্ষেত্রে বিয়ের পরের দিনই আপনাকে একটা কাজ করতে দিল, একটা কাজে ধরাই দিল, একটা ঝাড়ু ধরাই দিল যে তুমি ঝাড়ু দাও বা তুমি এই কাজটা করো বা তুমি এই জিনিসটা কাটো, এটা ধো, একটা কাজ আপনাকে দিয়ে দিল। আর আপনি সেই নতুন পরিবেশে গিয়ে আপনি ওই কাজটা জানার পরেও আপনি কাজটা ঠিকভাবে করতে পারলেন না, একটু মিস্টেক হলো, কিংবা ওই বাড়ির আন্দাজে হলো না, ওই বাড়িতে যেভাবে করে বা তারা যেভাবে পছন্দ করে সেভাবে হলো না। তখন আপনাকে বলা হলো যে আপনার বাবা মা কি আপনাকে কোনোদিনও কিছু শেখায় না, আপনার মা কি আপনাকে কাজ শেখায় না, আপনার মা কি আপনাকে ঘর ঝাড়ু দিতে শেখায় না, কাপড় ধুতে শেখায় না, থালা বাসন ধুতে শেখায় না, থালা বাসন সুন্দর করে কিভাবে থাকে থাকে রাখতে হয় সেটা শেখায় না, কোন জিনিসটা কোন জায়গায় রাখতে হয় সেটা শেখায় না। এটা যদি বলে তখন আপনার কেমন লাগবে? কেমন লাগবে? এতগুলো কথা বলার মেইন রিজন হচ্ছে এই প্রশ্নটা, যে তখন আপনার কেমন লাগবে? আপনার মা বাবা, আপনার বাবা যখন শুনবে, আপনার মা যখন শুনবে যে তোমার তোমার ফ্যামিলিকে তোমাকে কিছু শেখায় নাই, তোমার মাকে তোমাকে কিছু শেখায় নাই, এই কাজটা শেখায় নাই, ওই কাজটা শেখায় নাই, তখন আপনার কেমন লাগবে বলেন? এত কিছু আপনার মা আপনাকে শিখাইলো ছোটবেলা থেকে, আপনাকে প্রত্যেকটা তিলে তিলে আপনাকে আপনার খেলা, আপনার শৈশব কৈশোর নষ্ট করে আপনাকে আপনার খেলার যে সময়টা, ওই সময়টা আপনাকে খেলতে না দিয়ে ঘরের কাজ শিখাইলো। সবকিছু শেখার পর আপনি আপনার সারা জীবনই, আপনি বিয়ের আগ পর্যন্ত 18 বছর, 20 বছর, 25 বছর, যে কয় বছর থাক, আপনি এইগুলোর মধ্যেই ব্যস্ত ছিলেন পড়ালেখার বাইরে। তাহলে এত কিছু শেখার পরেও যখন আপনাকে শুনতে হয় যে আপনার বাবা মাকে আপনাকে কিছু শেখায় নাই বা আপনি তাদের মন মতো কাজ করতে পারছেন না, আপনি তাদের চয়েস মতো কাজ করতে পারছেন না, তখন আপনার কেমন লাগবে? এটাই হচ্ছে প্রশ্ন। কমেন্ট করেন।